বন্ধুগণ, Tense প্যাসিভ ভয়েসের আলোকে যেভাবে পড়বেন সে সকল বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাই আসুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি এবং পুরো বিষয়টি বুঝে নেই। হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওটি Khan Method a complete book of written spoken English grammar এই বই থেকে নেওয়া। এই বইটির ওপর ইতিমধ্যে সাড়ে চারশো video lecture আর তৈরি করে ফেসবুক ইউটিউবে আপলোড দেওয়া আছে। আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাল্লাহ প্রতিটি ভিডিও থেকে আপনারা অনেক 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 কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ, এবং আপনাদের কাজে আসবে। হ্যাঁ বন্ধুগণ, বন্ধুগণ যাদের video lecture দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, পেনড্রাইভের মাধ্যমে video lecture আমরা দিয়ে থাকি। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন প্যাসিভ ভয়েসের আলোকে Tense যেভাবে পড়বেন। হ্যাঁ বন্ধুগণ, Tense বারো প্রকার আমরা জানি, তা কিভাবে পড়বেন লক্ষ্য করুন। যেমন চিঠিটি লেখা হয়, এখানে ইংরেজি পড়ানো হয়, ভাত রান্না করা হয়, আপনাকে অপ আপনাকে অপমানিত করা হয়, এখানে বই ছাপা হয়, এখানে কাপড় বিক্রি করা হয়। এই যে বাক্যগুলো হলে সেই সকল বাক্যগুলো হলো প্যাসিভ ভয়েসের বাক্য। হ্যাঁ, এরূপ বাক্যর আলোকে এরূপ ধরনের বাক্য আপনি আরো বিশটি বাক্য নিজে থেকে তৈরি করে লিখবেন। লেখার পর প্রতিটা বাক্যতে এইভাবে Tense আলোকে বারো ভাবে পড়বেন। যেমন চিঠিটি লেখা হয়, চিঠিটি লেখা হচ্ছে, চিঠিটি লেখা হয়েছে, চিঠিটি কিছুক্ষণ ধরে লেখা হচ্ছে, চিঠিটি লেখা হয়েছিল, হচ্ছিল, হয়েছিল, কিছুক্ষণ ধরে চিঠি লেখা হচ্ছিল, চিঠিটি লেখা হবে, হইতে থাকবে, হয়ে থাকবে, কিছুদিন কিছুক্ষণ ধরে হইতে থাকবে। একইভাবে এখানে ইংরেজি পড়ানো হয়, এখানে ইংরেজি পড়ানো হচ্ছে, এখানে ইংরেজি পড়ানো হয়েছে, এখানে কিছুদিন ধরে ইংরেজি পড়ানো হচ্ছে, এখানে ইংরেজি পড়ানো হয়েছিল, এখানে ইংরেজি পড়ানো হচ্ছিল, এখানে ইংরেজি পড়ানো হয়েছিল, এখানে কিছুদিন ধরে ইংরেজি পড়ানো হচ্ছিল বা হইতেছিল, এখানে ইংরেজি পড়ানো হবে, এখানে ইংরেজি পড়ানো হইতে থাকবে, এখানে ইংরেজি পড়ানো হয়ে থাকবে, এখানে কিছুদিন ধরে ইংরেজি পড়ানো হইতে থাকবে। হ্যাঁ বন্ধুগণ, এখানে আপনি বিশটি বাক্য দিয়ে টেন্সের আলোকে বারো ভাবে এরূপ ভাবে লিখে লিখে আপনি পড়বেন। পড়ার পরে তারপর আপনি ইংরেজিতে আসবেন। লক্ষ্য করেন, the letter is written, the letter is being written, the letter has been written, the letter has been being written for a while, the letter was written, the letter was being written, the letter had been written, the letter had been being written for a while, the letter will be written, the letter will be being written, letter will have been written, letter will have been being written for for a while. তো বন্ধুগণ, এইভাবে যদি বলা হয় যে English is taught here, English is being taught here, English has been taught here, English had been uh, has been being taught here for long time, ইংরেজি দীর্ঘদিন ধরে এখানে পড়ানো হচ্ছে। তো এখন আসেন the letter was written, এই জায়গায় the English is taught here, English is taught here, English Was being taught here, English had been taught here. এইভাবে বন্ধুগণ আপনি বিশটি বাক্যের ইংরেজি করে প্রতিটি ইংরেজিতে আপনাকে এইভাবে লিখে লিখে আপনি পড়বেন। পড়ার পরে এখানে আপনি প্রয়োজন সাবজেক্ট পরিবর্তন করেন, সাবজেক্ট পরিবর্তন করে আপনার ভার্ব পরিবর্তন হবে, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম পরিবর্তন হবে। এইভাবে যদি আপনি মিলে মিলে পড়েন আপনার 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 থেকে আপনার Tense ভয়েস বা টেন্সের ভয়েস রপ্ত হয়ে যাবে। হ্যাঁ বন্ধুগণ, তৃতীয় রাউন্ড হলো, প্রথম হলো বাংলায় পড়বেন, তারপরে ইংরেজি পড়বেন, আবার বাংলা থেকে ইংরেজি মিলে পড়বেন, তৃতীয় রাউন্ড। The letter, চিঠিটি লেখা হয়, the letter is written, চিঠিটি লেখা হচ্ছে, the letter is being written. এইভাবে বাংলার সাথে ইংরেজি মিলে পড়বেন। তারপর চতুর্থ রাউন্ড হলো ইংরেজির সাথে বাংলা মিলে পড়বেন, যেমন the letter is written, চিঠিটি লেখা হয়, the letter is being written, চিঠিটি লেখা হচ্ছে, the letter has been written, চিঠিটি লেখা হয়েছে। এইভাবে আপনি প্র্যাকটিস করবেন, দেখবেন মনে অজান্তে পুরো বিষয়টি আপনার আপনার থেকে রপ্ত হয়ে যাবে এবং ভয়েস সমস্ত জীবনের জন্য আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। ভালো থাকুন, পরবর্তী ভিডিওগুলো একে একে দেখতে থাকুন। Thank you very much.